চ্যানেলটা বন্ধ করে গেলাম।
আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে অনেকদিন পর আবার একটি ভিডিও নিয়ে আসলাম। তো সেটা হচ্ছে, আমরা কৃষিকাজে সাধারণত জমিতে যে মালচিং ফিল্মটা ইউজ করি, সে মালচিং ফিল্মের উপকারিতা এবং অপকারিতা সেটা হচ্ছে আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দর্শক, ভিডিওটা শুরু করা যাক। তো দর্শক, আমরা সাধারণত মালচিং ফিল্ম আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা মালচিং ফিল্মে চাষাবাদ করি একটি কারণে, সেটি হচ্ছে আমাদের আগাছা নির্ধারণের জন্য। তো আসলে আগাছাটা যাতে আমাদের ফসলের চারপাশে না হয়, সেক্ষেত্রে কিন্তু মালচিং ফিল্মটা ব্যবহার করা। মালচিং ফিল্মের উপকারিতা বলে শেষ করার মতো না। মালচিং ফিল্মে আর্দ্রতা ধরে রাখে, মাটির এই ময়েশ্চারটা বজায় রাখে। এবং আমরা দুইটা জিনিস দেখব এখানে। তো সেটা হচ্ছে, এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মালচিং ফিল্মের চাষাবাদ। এবং এই আমার জমিতে একটা আইল, তো আইলের ডান পাশে আমার এইখানে কিন্তু আছে মালচিং ফিল্ম ছাড়া চাষাবাদ। তো এখানে যদি আপনাদেরকে দেখাই, তো দেখতে পাচ্ছেন যে এই যে শশা গাছের এখানে রোপণ করা হয়েছে। তো এখানে কিন্তু তুলনামূলকভাবে ঘাস কম, এই জন্য হচ্ছে এখানে মালচিং ফিল্ম ব্যবহার করা হয় নাই। সাধারণত আমরা দুপাশ থেকে ছোট মানে মোটামুটি একটা বেডের মতো করে তারপর হচ্ছে এখানে বীজ বা চারা রোপণ করা হয়েছে। এবং এই পাশের জমিটা সেটা হচ্ছে মালচিং ফিল্মের দ্বারা এইখানে বীজ রোপণ বপন করা হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে গাছ অলরেডি তিন পাতা ছুঁইছি, গাছের গ্রোথ এখানে একটু ভালো যদিও। এবং যদি এই পাশটা দেখাই, এখানে কিন্তু গাছের গ্রোথটা একটু কম। একই দিনে দুই পাশে এই দুইটা জমিতে একই দিনে বীজ বা চারা এখানে বপন করা বীজটা। তো এখন আমরা যেটা দেখতে পারবো সেটা হচ্ছে ওই জমিতে ঘাসের সংখ্যা কম ছিল এবং এই জমিতে দেখতে পাচ্ছেন এখানে মালচিং ভেদ করে কিন্তু আমাদের এইখানে এই মুথা ঘাস যেগুলি বলা হয়, এই মুথা ঘাসগুলি উঠে গেছে। দেখেন, এটা কিন্তু কিছু মোথা সহ ওঠে এবং কিছু হচ্ছে এই ছিঁড়ে ওঠে। তো মালচিং ফিল্ম আমরা যেহেতু এইভাবে দেব, তো সেক্ষেত্রে কিন্তু এই মুথা ঘাসের কারণে মালচিং ফিল্ম ব্যবহার করাটাও একদম একটা রিস্কি হয়ে যায়। তো সেক্ষেত্রে এই মালচিং ফিল্মটা আমরা মুথা ঘাসের জন্য মানে কি একটা ব্যবস্থা নেওয়া যায়। আসলে মুথা ঘাসটা দেখতে পাচ্ছেন এখানে এর চারপাশ দিয়ে যতগুলি মোথা আছে, এই যে শিকড় বের হয়েছে, প্রত্যেকটা কিন্তু আবার এক একটা করে ঠিক এইভাবে উঠে যাবে।
উঠে গেলে পরে যতগুলি এখানে শিকড় আছে ততগুলি মোথা আবার ঠেলে উঠবে। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের নতুন মালচিংও এইখানে রাখাটা খুব টাফ ব্যাপার। তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি এখন? আমরা কিন্তু এবছর এই মুথা ঘাসের যন্ত্রণা থেকে মানে এবছরই শেষ বিদায়, এবং মুথা ঘাস থাকবে আমাদের পরবর্তী একটা ব্যবস্থাও থাকবে যে এই মুথা ঘাস আমরা কিভাবে নির্মূল করতে পারবো এবং মুথা ঘাস থেকে আমরা কিভাবে বাঁচতে পারবো। তো দর্শক, সেটা হচ্ছে আমরা এই মালচিং ফিল্ম আমরা যেভাবে ইউজ করেছি ঠিক সেইভাবে আমরা কিন্তু জমিতে নিম্নমানের ত্রিপল যেটা বলে সেই তিরপল কিন্তু আমরা ব্যবহার করতে পারি। তো তিরপল ব্যবহার করলে একটা সুবিধা হবে কি, যেখানে হচ্ছে আমাদের মালচিংটা ভেদ করে মুথা ঘাস অথবা এই ভাদাল ঘাস আমাদের মালচিং ভেদ করে কিন্তু উঠে গেছে। তো তিরপলের ক্ষেত্রে সেটা অবশ্য হবে না। তো তিরপলের ক্ষেত্রে কিন্তু সেই মুথা ঘাসটা মাথা নাড়া দিয়ে উঠতে না পারলে কিন্তু মুথা ঘাসটা মারা যাবে। সেক্ষেত্রে আসলে মুথা গাছের জম হচ্ছে একটু ছায়া এবং আলো বাতাস মানে মুক্ত জায়গা। তো সেক্ষেত্রে কিন্তু সেভাবে খুব অনায়াসে ভাদাল ঘাসটা নির্মূল করা যায়। তা আমার এখানে দেখতে পাচ্ছেন আমার জমিটায় মানে যে পরিমাণ ভাদাল ঘাস, এতে মালচিংয়ে কিন্তু কোনো রকম কাজ হবে না। এক্ষেত্রে এখানে চট বা সালার বস্তা অথবা মোটা যে কোনো ধরনের কাপড় অথবা তিরপল যে কোনো একটা ব্যবহার করা যেতে পারে। তো সেক্ষেত্রে মালচিংয়ের একটা বিশেষ গুণ হচ্ছিল যে মালচিংয়ে আপনার আগাছা মুক্ত রাখবে এবং কি ময়েশ্চারটা ধরে রাখবে, মানে আর্দ্রতা ধরে রাখবে, মানে মোট কথায় মাটিতে জো থাকবে। তো সেই জোটা রাখার জন্য আমাদের মালচিংটা দেওয়া ছিল। তবে এভাবে যদি আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানে এই গাছটা চারপাশে এখানে কিন্তু অনেকটা ফাঁকা। তো এই ফাঁকা থাকলে কি হবে, মালচিংয়ে যখন আপনার এই ঘাসগুলি এই ভিতর দিয়ে উঠতেছে তখন কিন্তু এই চারপাশের রোদের আলোতে হিট হবে। হিট হওয়ার পরে গাছের ঠিক গোড়া এখান থেকে গাছটা হচ্ছে পচে যাবে, এই সোজা বরাবর এখান থেকে গাছটা পচে যাবে। তো সেক্ষেত্রে আমার কিন্তু মালচিং দেওয়াতেও কোনো লাভ হচ্ছে না। আবার এই যে এই পাশ দিয়ে যদি দেখাই যে ঘাস যেভাবে উঠতেছে, এই ঘাস ওঠার কারণে কিন্তু আমাদের এই যে ভিতরে কিন্তু একদম ফাঁকা, আলো বাতাস এখান দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু ঢুকতে পারতেছে। তো সেই ক্ষেত্রেও কিন্তু আমাদের এই মাটিতে জো থাকতেছে না। এক কথায় আমাদের মালচিং এর বিপরীত এই মুথা ঘাস যাদের জমিতে আছে তারা কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা মালচিং এর বিপরীত তিরপলটা ব্যবহার করতে পারেন। তো দর্শক, আজকে আর ভিডিওটা বেশি সময় বাড়াবো না, আজকে হচ্ছে এ পর্যন্তই। পরবর্তী আবার কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আবার সালাম জানিয়ে আজকের মতো ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফিজ।